অস্বীকার করার কোনো জায়গা নেই, Koraishutir kochuri আর Koraishutir parota এই দুয়ের মধ্যে কচুরির দিকের পাল্লা একটু বেশি ভারী। তারপরেও সিজনে দুবার কচুরি খাওয়ার পর একবার এইভাবে পরোটা বানালে বেচারি কড়াইশুঁটির পরোটাও দু হাত তুলে আশীর্বাদ করবে। নিয়েছিলাম সাড়ে সাতশো গ্রাম খোসা সমেত কড়াই, যেগুলো ছাড়িয়ে শুধু দানা এসেছে তিনশো গ্রাম। এবারে সেটা ভালো করে ধুয়ে ফুটন্ত গরম জলে টকবগিয়ে একবার ফুটিয়ে নিয়েছি, এই এক মিনিট মতন। তারপরে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। পরোটার স্বাদ বাড়ানোর জন্য ছোট্ট প্যানে দু চামচ ঘি গরম করে তাতে একটু হিং, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি কয়েক সেকেন্ড মতন ভেজে নিয়েছি। বেশি ভাজলে ঘি পুড়ে যাবে আর হিঙের গন্ধটাও নষ্ট হয়ে যাবে। ভাপানো শুঁটি ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে হিং তড়কা আর এই তড়কা প্যান ধুয়েই এক কাপ মতন জল দিয়েছি। এবারে সবটা একসাথে মিহি করে পেস্ট করে নিয়েছি। খুব বেশি জল দিলে পেস্ট পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ময়দা বেশি লাগবে, তাই যেটুকু না দিলে নয় সেইটুকুই। সাড়ে চারশো গ্রাম ময়দার মধ্যে নুন, চিনি আর সামান্য ঘি ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে শুঁটির যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্ট আর মৌরি গুঁড়ো দিয়ে ময়দা ভালো করে মাখতে হবে। কোনো রকমের চড়া মশলা ব্যবহার করলে শুঁটির গন্ধ চাপা পড়ে যাবে, তাই শুধুমাত্র মৌরি গুঁড়ো ব্যবহার করেই ক্ষান্ত হলাম। মাখার সময় আমি পেস্ট অল্প অল্প করে দিয়ে ময়দা মাখিয়েছি, কিন্তু পুরো পেস্টটাই লেগে গেছে। মানে সাড়ে চারশো গ্রাম ময়দার জন্য তিনশো গ্রাম শুঁটি আর এক কাপ জলের যে পেস্ট বানিয়েছিলাম একদম ঠিকঠাক। মাখা হয়ে গেলে ওপর থেকে তেল মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখেছি। দশ মিনিট পর এই মাখা থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি। মোট বারোটা লেচি হয়েছে। পরোটা কিন্তু তেল দিয়েও বেলা যায়, আবার ময়দা দিয়েও বেলা যায়। তবে তেল দিয়ে বেলে রাখলে কিছু সময় পর ছোট হয়ে যায়, ময়দা দিয়ে বেললে সেটা হয় না। তাই আমি ময়দা দিয়ে গোল করে রুটির থেকে একটু মোটা করে বেলেছি। তবে খুব কম পরিমাণে ময়দা দিয়েছি যাতে পরোটার কোনো পিঠেই বাড়তি ময়দা লেগে না থাকে। বাড়তি ময়দায় পরোটা খড়খড়ে হয়ে যাবে। ঘিয়ের তড়কা দিয়ে কড়াইশুঁটি পেস্ট হয়েছে, আবার ময়দা মাখাতেও ঘি দিয়েছি, তাই ভাজার সময় তেল দিয়েই ভাজলাম, তবে চাইলে পুরোটাই ঘিয়ে করা যায়। এবার এই সব কিছু জানার পর পরের বার বাড়িতে কড়াইশুঁটি এলেই কচুরি হবে না পরোটা, সেটা যে যার নিজের সিদ্ধান্ত। তবে এই পরোটার সঙ্গী হিসাবে বিরাট কোনো আয়োজনের দরকার নেই। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো আলুর দম, সাথে একটু আচার হলেই চলবে।